শিশুদের জন্মগত শ্বাসনালী চিকন থাকা, যেটিকে মেডিকেল সায়েন্সে ল্যারিঙ্গোম্যালাসিয়া বলে, এটি জন্মের পরে প্রথম কয়েক মাস থেকে 1 বছর পর্যন্ত, এমনকি 1.5 বছর পর্যন্ত দেখা যেতে পারে। অনেক অভিভাবকরা আমাদের কাছে আসেন, বাচ্চা জন্মের পরে শুয়াইলেই নাকে শব্দ হয়, বুকের পিছন থেকে শব্দ হয়, বাচ্চা ঘুমাইতে পারে না, ফুসফুস করে শব্দ হয়। অনেক ওষুধ খাওয়াইছি, অনেক অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছি, এখনও কমতেছে না, স্যার কী করব। অনেক ক্ষেত্রে এই ধরনের শব্দ নাকের পিছন থেকে হয়, শ্বাসনালীর উপরের অংশ থেকে হয়। এটি ধীরে ধীরে বাচ্চা বয়স বাড়ার সাথে সাথে কারেকশন হয়। কিছু কিছু রোগের চিকিৎসা হচ্ছে ধৈর্য। গার্ডিয়ান হিসেবে বিচলিত না হওয়ার পরামর্শ দিব। যদি এক্স রে ভালো থাকে, হার্টের ইকোকার্ডিওগ্রাম ভালো থাকে, আপনার চিকিৎসক দেখে আপনাকে বলে বাচ্চার বুকে তেমন কোনো অসুবিধা নাই। এই ধরনের ল্যারিঙ্গোম্যালাসিয়া বা জন্মগত শ্বাসনালীর দুর্বলতা সময়ের ব্যবধানেই কেটে যাবে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।